হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। আজ 1 জুলাই, আমরা আবারও দীঘার উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো আমাদের কান্ধারি এক্সপ্রেসে দীঘার ট্রেনের টাইম ছিল 2:25 দুপুর। তো আমরা উঠে পড়েছি, সিট নাম্বার খুঁজে বসেওছি। তারপরে আমরা একটুখানি ঝালমুড়ি খেলাম। আর যেহেতু সকালবেলা তো ভাত খেয়ে বেরিয়েছি, কিন্তু দুপুরে তো সেরকম একটা কিছু খাওয়া হবে না, তাই একটু টুকটাকই খেলাম। তারপরে বাইরের দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম দীঘা স্টেশনে। দীঘা স্টেশনে নেমে আমরা টোটো ঠিক করছিলাম, যেহেতু আমরা ওল্ড দীঘার যেহেতু রুম নেব, তাই ওল্ড দীঘা যাওয়ার জন্য আমরা টোটোয় উঠে পড়েছি। তারপর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দীঘায় যে পুরীর মন্দিরটা তৈরি হচ্ছে সেটা 2025-এ উদ্বোধন হবে। তারপরে রুমে এসে তো আমি খুবই ক্লান্ত হয়ে গেছিলাম, তাও ড্রেস চেঞ্জ না করে এই ড্রেস পরেই আমরা চলে গেলাম ওল্ড দীঘার বাজারে, মাছ বাজারে। যেহেতু রাত্রে ডিনার তো করতে হবে, তো আমরা মাছ কিনিনি, আমরা ওই ডিম আমলেট, আলু সিদ্ধ এইসবই দিয়েছিলাম করতে। তো সেখান থেকে বেরিয়ে এসে তারপরে আমরা একটুখানি এগরোল খেলাম। এগরোল খেয়ে আমরা একটু ওল্ড দীঘার বিচে ঘুরতে গেছিলাম। এতটা জার্নি করে আসার পরেও যে সমুদ্রর যে অপরূপ সৌন্দর্য, এটা দেখে মানে মন খুব ভরে গেছিলো। তো অতটা আর কষ্ট হয়নি রাত্রের দিকে। তারপরে আমরা এইভাবেই কাটলো আজকের দিনটা। তো আসছি আবার পরের মিনি ভ্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর সাবস্ক্রাইব করা না থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।